আপনারা জানেন আহসানুল্লাহ হাসান এই ৬ নং ওয়ার্ডের তিনবার কমিশনার ছিলেন। তিনি দুইবার এমপি পদপ্রার্থী ছিলেন। তিনি এই ৬ নং ওয়ার্ডের বিভিন্ন মানুষের সেবা করেছেন। তারই উত্তরাধিকার জনাব রায়হান হাসান সৌরভ, তিনি এই তার বিরুদ্ধে বিভিন্ন মসজিদে লিফলেট ছড়িয়েছে, মিথ্যা প্রচার করে ছড়িয়েছে, বিভিন্ন জায়গায় লিফলেট দিয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ সর্ব জনগণের ৬ নং ওয়ার্ডবাসীর, সমস্ত ওয়ার্ডবাসীর এই প্রতিবাদ, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই সৌরভ সাহেবকে আমরা আগামী এই ৬ নং ওয়ার্ডের তথা এই মিরপুরে তার সেবা দেওয়ার জন্য আমরা তাকে ইনশাআল্লাহ সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি। অবশ্যই আপনারা আমাদের এই সেবার জন্য সৌরভ যে তার বাবার যে সমস্ত কার্যক্রম অসমাপ্ত ছিল, সেই অসমাপ্ত কাজগুলো তার উত্তরাধিকার জ্যেষ্ঠ সন্তান সৌরভ হাসান সৌরভ, হাসান সৌরভ তিনি সমাপ্ত করবেন বলে আমরা সবাই আশা রাখি। এই বলে আমরা প্রতিবাদ সবাই আমরা এই তীব্র প্রতিবাদ জানাচ্ছি তার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করার জন্য। ধন্যবাদ সবাই।
সৌরভ ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, খালেদা জিয়ার সালাম তারেক রহমানের সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, তারেক রহমানের সালাম, সৌরভ ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম,
সংগ্রামী বন্ধুরা, আজকের আমাদের এই করে আসছি। হাসান ভাই ছিলেন ঢাকা মহানগর উত্তরের সাংগঠনিক সাধারণ সম্পাদক। তার ছেলে সৌরভকে নিয়ে যে অপপ্রচার চলতেছে, আমরা এর প্রতিবাদ জানাই, প্রতিবাদ জানাই। হাসান ভাই কখনো দুর্নীতি করে নাই, আর তার সন্তান হয়ে সৌরভ কখনো দুর্নীতি করবে না, কখনো খারাপ কাজ করবে না। আমরা সবসময় জনগণের পাশে ছিলাম এবং সৌরভ সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনারা কেউ ভয় পাবেন না, আপনারা কেউ মাথা নত করবেন না। হাসান ভাই কখনো মাথা নত করে নাই, সৌরভ কখনো মাথা নত করবে না ইনশাল্লাহ। আজকে আমাদের জয় হবেই। সামনে আমরা ধানের শীষকে সবাই ভোট দিব। সেনা এক হও, লড়াই করো, সেনা।
আসসালামু আলাইকুম।
বেরোচ্ছে? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম সম্মানিত সুধীবৃন্দ, আপনারা জানেন যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চলে যাওয়ার পরে বর্তমানে আমাদের দেশে বিভিন্ন রকমভাবে মানুষকে হেয় হেনস্থা করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের সৌরভকে নিয়ে নিয়ে যে ন্যাক্কারজনক কথাবার্তা লেখা হয়েছে সেটার তীব্র প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে আমরা একাত্মবোধ হয়ে যাতে আমরা আর সেকেন্ড টাইম এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস কেউ করতে না পারে সে ব্যাপারে আমরা সতর্ক থাকি। আমরা আশা করব যে যারা এই অপপ্রচার চালাচ্ছে তারা এটা পরিহার করবে এবং সঠিক পথে তারা তাদের কার্যক্রম পরিচালনা করবে।
এই মিলন ভাই,
চামড়া থাকবে না, অপপ্রচার করিস না, পিঠে চামড়া থাকবে না।
সবাই ধরেন, সবাই ধরেন।
বলতে হবে নেত্রী আছে, সবাইকে মধুর কণ্ঠে বলতে হবে নেত্রী। আমাদের আপোষহীন কোন নেত্রী আছে? হাসিনা ভয় পায় এমন কোন নেত্রী আছে? সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা তারেক রহমান, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সৌরভ ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এই অপপ্রচার করিস না, পিঠের চামড়া থাকবে না।
অপপ্রচার করিস না,
পিঠের চামড়া থাকবে না।
অপপ্রচার করিস না,
দড়ি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ি না।
দড়ি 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 না, Action to action,
direct action,
action,
direct action, direct action.
রূপনগরের অ্যাকশন, 6 নম্বর পাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
সৌরভ ভাই ভয় নাই,
সৌরভ ভাই ভয় নাই, সৌরভ ভাই আসছে,
রাজপথ ছাড়ি নাই, রাজপথ কাঁপছে,
সৌরভ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
সৌরভ ভাই ভয় নাই।